3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ভাবসম্প্রসারণ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আপনি যদি 3 Minute Education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভাবসম্প্রসারণ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। পৃথিবীতে যেমন সৎ লোক আছেন তেমনি অসৎ লোকও আছে। অসৎকে সমূলে ধ্বংস করা সম্ভব নয়, তবে অসতের সঙ্গ পরিত্যাগ করে চলা উচিত। কারণ অসৎ লোকের সাথে চলাফেরা করলে তার স্বভাবের প্রভাব বা ছায়া ভালো লোকের জীবনেও পড়তে বাধ্য। সৎ লোকের সাথে চলাফেরা করলে জীবন সৎ ও সুন্দর পূর্ণতা পায়, আর অসৎ লোকের অনুসরণে জীবনে আসে পাপ, হতাশা এবং পরিণামে চরম বঞ্চনা, ঘৃণা, গঞ্জনা জীবনকে করে তোলে বিষময়। মানুষ পৃথিবীতে যেমন সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ কামনা করে, পরকালেও তেমনি স্বর্গ লাভের বাসনা পোষণ করে। এসব গুণ বা আকাঙ্ক্ষার পূরণ কোনোদিনই অসৎ পথ অবলম্বন করে সম্ভব নয়। সজ্জন ও সাধুলোকের সহচর্যাই মানুষকে উন্নত করে। মনুষ্যত্ব অর্জন করতে হলে সর্বদা জ্ঞানী ও সৎ লোকের অনুসরণ করা প্রয়োজন। ভালো পথে চললে জীবনে শান্তি আসে, কল্যাণময় হয়ে ওঠে তার পরিবেশ। পৃথিবীতে মানুষ স্বর্গ সুখ লাভ করে, আর মরণেও তারা পুণ্যের পুরস্কার স্বরূপ স্বর্গ অর্জন করবে। আর অসৎ লোকের সংস্পর্শে এলে ভালো লোকও মন্দ হয়ে যায়, পাপ পঙ্কিলতায় ডুবে যায়, জীবনে হীনতা ও কুশ্রিতা দেখা দেয়। তারা নরকের কীটস্বরূপ। পৃথিবীতে যেমন তারা অশান্তির জ্বালা অনুভব করে, তেমনি মরণেও তারা নরক যন্ত্রণা ভোগ করবে। তাই সব সময় সৎলোকের সংস্পর্শে এসে সৎপথ অনুসরণ করা এবং অসৎ লোকের সঙ্গ পরিত্যাগ করা উচিত। আমরা আজকে শিখলাম ভাবসম্প্রসারণ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।